সুপ্রিয় চাকরিপ্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। BD Job Barta চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য একটি বিশাল চাকরির খবর নিয়ে এসেছি। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে একটি পদে এসএসসি পাশে সর্বমোট ৪৯৭টি পদে নিয়োগ প্রদান করা হবে। বাংলাদেশের সকল জেলার স্থায়ী বাসিন্দারা আবেদন করতে পারবেন। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে বাংলাদেশ প্রতিদিন পত্রিকাতে ১৭ আগস্ট ২০২৫ তারিখে। যারা সরকারি চাকরির অপেক্ষায় ছিলেন তাদের জন্য এটি একটি দারুণ সুযোগ। তাই দয়া করে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। অফিস সহায়ক পদে জনবল নিয়োগ দেওয়া হবে এসএসসি পাশে। আপনারা যারা এসএসসি পাশ করে ঘরে বসে আছেন তারা দ্রুত আবেদন করে ফেলুন। আপনি যদি এখনও BD Job Barta ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে দয়া করে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। চলুন দেখা যাক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরে কি পদে জনবল নিয়োগ দিবে। পদের নাম অফিস সহায়ক। পদের সংখ্যা ৪৯৭ জন। শিক্ষাগত যোগ্যতা হল মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ১৮ আগস্ট ২০২৫ তারিখে প্রার্থীর বয়স ১৮ থেকে ৩২ বৎসর হতে হবে। বয়স গণনার ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। আবেদন করতে হবে অনলাইনে https://doict.teletalk.com.bd এই ওয়েবসাইটে প্রকাশিত নির্দেশনা মোতাবেক। অনলাইনের মাধ্যমে আবেদন শুরুর তারিখ ১৮ আগস্ট ২০২৫ তারিখ সকাল ১০টা এবং আবেদনের শেষ তারিখ ১৭ই সেপ্টেম্বর ২০২৫ তারিখ বিকাল ৫টা পর্যন্ত। আবেদন করতে যথাক্রমে টাকা লাগবে ৫৬ টাকা। অনলাইনে আবেদন জমা দেওয়ার সময় থেকে পরবর্তী ৭২ ঘণ্টার মধ্যে টেলিটক প্রিপেইড মোবাইল নাম্বার ব্যবহার করে এসএমএসের মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে হবে। আজকের এই চাকরির বিজ্ঞপ্তিটি একজন চাকরি প্রত্যাশীর জন্য হতে পারে একটি বড় সুযোগ। যারা দীর্ঘদিন ধরে একটি ভালো সরকারি চাকরির জন্য অপেক্ষা করছেন তারা নিজের যোগ্যতা অনুযায়ী আজই আবেদন করে ফেলুন। যদি ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথেও শেয়ার করতে ভুলবেন না। সবশেষ চাকরির আপডেট পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভকামনা। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।